দেখো, এটা তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছো, অনেকবার প্রশ্ন করেছো যে যে পিসিওডি পিসিওডি হলে ডায়েট কী থাকবে, কী করে বুঝবো আমার পিসিওডি হচ্ছে, ঠিক আছে, এবং এই ব্যাপারগুলো। তো ডায়েটটা অবশ্যই লিখে নেবে, এরকম না যে এটা নর্মাল একটা ডায়েট, এটা নর্মাল ডায়েটটা ফলো করলেও কিন্তু অনেকটা রিলিফ তুমি পেয়ে যাবে ধীরে ধীরে, ঠিক আছে। এইটাই আমি কিন্তু নিউট্রিশন ব্যাচে মেয়েদেরকে বলেছিলাম, ওরা কিন্তু অনেকটাই রিলিফ পেয়েছে। একটি মেয়ে আমাকে বলছে আমি অনেক, আমার সমস্যা কিছু নেই, আমি অনেকটা সুস্থ আছি, ঠিক আছে। দেখো পিসিওডি ব্যাপারটা কি, নর্মালি এই ফিমেল দেহে এরকম দুটি ওভারি বা ডিম্বাশয় থাকে, হলো। এবার হচ্ছে পিরিয়ডস হলো, ঋতুচক্র ঘটলো, ঋতুচক্র হওয়ার পরে হচ্ছে তেরোতম দিনে বা এগারো থেকে তেরোতম দিনের মধ্যে একটা এগ আস্তে আস্তে ম্যাচিওর হয়। এটা যখন আমরা কলাস্থানিক গঠনটা পড়বো তখন আমরা পড়বো। আস্তে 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 এগটা তোমার ম্যাচিওর হচ্ছে এবং হচ্ছে এবং একটা এগ এই বাইরে চলে আসছে, ঠিক আছে, একটা এগ বাইরে চলে আসছে, হলো। তারপর এখান থেকে আস্তে আস্তে বাইরে চলে আসছে, সেটা মেন কথা না। এই যে বাইরে আসলো, এগ রিলিজ হলো তেরোতম দিনে, ঠিক আছে, নর্মাল এটা। এবার যাদের পিসিওডি থাকে, পিসিওডি বিভিন্ন কারণে হতে পারে, হচ্ছে হরমোনাল কারণে হতে পারে, ঠিক আছে, ফ্যাট জমে যাওয়ার কারণে, এক একজনের এক একটা কারণে হতে, এটা তোমার ডাক্তার বুঝতে পারবে কি কী কারণে হয়েছে। তোমাকে টেস্ট দেয়, থাইরক্সিন, থাইরয়েড হরমোন কম কারণে হতে পারে, থাইরক্সিন টেস্ট দেয়, তোমার এফএসএইচ টেস্ট দেয়, হ্যাঁ, এই বিভিন্ন যে হরমোন, প্রজেস্ট্রন, ইস্ট্রোজেন, সব টেস্টগুলো দেখবে দেয় প্রেসক্রিপশানের মধ্যে। টেস্ট দেখে ডাক্তার বুঝতে পারে যে কী সমস্যাটা, অ্যাকচুয়াল সমস্যাটা কী। অনেক সময় কী হচ্ছে, ফ্যাট, এই ফ্যাটের লেয়ার জমে যাচ্ছে, ফ্যাটের লেয়ার যদি জমে যায় তাহলে ডিম্বাণুটা রিলিজ কী করে হবে, ডিম্বাণু তো বাইরেই আসতে পারবে না। আস্তে আস্তে একবার পিরিয়ডস হলো না, ডিম্বাণু জমে গেল, তোমার প্রচণ্ড মুড সুইং হচ্ছে, কিছুই ভালো লাগছে না, ঠিক আছে, হোল মানে ডিম্বাণু রিলিজ হতে পারলো না, পরের বার আবার রিলিজ হয়ে আস্তে আস্তে তো এটাই হচ্ছে সিস্টের আকার বা জল জমে গিয়ে সিস্ট সিস্ট আকার সৃষ্টি করলো, হলো। এবার এটা বিভিন্ন কারণে, হরমোনাল কারণে হতে পারে, অতিরিক্ত স্ট্রেসের কারণে হতে পারে। দেখবে যখন পরীক্ষা টরীক্ষা থাকে অতিরিক্ত স্ট্রেসের কারণে কিন্তু প্রবলেম হয়, বিভিন্ন কারণে, কেউ তোমার মানে কোনো কারণে ওই বাহ্যিক পরিবেশের স্ট্রেসগুলো তোমার ওপর আসলে সমস্যা হয়, ঠিক আছে। তো এইসব কারণে বুঝবো কী করে, আমাদের বুঝতে হবে যে আমার কী সমস্যা হচ্ছে। দাঁড়াও, আর বুঝবো কী করে আমার সমস্যা হচ্ছে, দেখবে প্রচণ্ড চুল পড়বে, চুল মানে ভয়ঙ্করভাবে চুল পড়বে, চুল প্রচণ্ড রাফ হয়ে যায়, মুখের এখানে এবং মুখে দেখবে হালকা হালকা পশম, ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইপের পশম দেখতে পারবে, ঠিক আছে। এবং হচ্ছে পিরিয়ডসের প্রবলেম হচ্ছে, প্রচণ্ড মুড সুইং হচ্ছে, সারা মুখে ব্রণ হচ্ছে, ঠিক আছে। তো বুঝতেই পারা যাবে যে হরমোনাল কিছু কিছু সমস্যা কিন্তু হচ্ছে, এবং ডাক্তার অনেকে দেখিয়ে নিয়ে জানে পিসিওডি আছে প্রবলেম, পিসিওডি বা পিসিওএস আছে। এবার আমরা কী করে ঠিক করবো? ফার্স্ট টাইম তো ডাক্তার হরমোনাল ওষুধগুলো দিল, ওটা খেলাম, ঠিক আছে, ওটা খেলাম, পিরিয়ডস হলো। তারপরে আমি বলবো এবার নিজেকে একদম মানে স্ট্রিক্টলি কন্ট্রোল করো। রাত্রিবেলা পুরো লিখে রাখো, রাত্রিবেলা চেষ্টা করবে এগারোটা সাড়ে এগারোটা খুব ম্যাক্সিমাম হলে ঘুমিয়ে পড়া, যদি পারো দশটায় ঘুমিয়ে পড়লো, সকালবেলা চারটেয় ওঠো, মানে ছাদে যাও, হালকা এক্সারসাইজ করো, দেখবে অনেক অনেক ঠিক হবে। রাত্রে পুরো নোট করে রাখো, রাত্রে টাইমে ঘুমাবে। দ্বিতীয় আমি বলে দিই, কেউ প্লাস্টিকের বোতলে জল খাবে না। এই দেখ, এই বোতলে জল খাবে। আমি যখন ফার্স্ট টাইম ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার আমাকে প্রথম দিন বলছে বাড়িতে কাঁচের বোতল আছে? কাঁচের বোতল তো নেই, জলের বোতল, নর্মাল জলের বোতল জল খাই, ঠিক আছে। বলছে আজকেই ওই জলের বোতল ফেলে দেবে, কোনো প্লাস্টিকের জলের বোতল চলবে না। তুমি প্লাস্টিকের কোনো কিছুতে খাবে না, প্লাস্টিকের কোনো খাবার পুরো বর্জন করো। ধরো প্লাস্টিকের এখন এগুলোতে দই দই দেয়, দই এনে সাথে সাথে কাচের বাটিতে ঢেলে রাখো, ঠিক আছে। যদি না থাকে, যদি পারো আজকে থেকে পুরো প্লাস্টিক বর্জন করে দাও। কিসে খাবো তাহলে? বাড়িতে সসের বোতল আছে, সসের বোতল ধুয়ে ওটাতে জল খাও, তারপর স্টিলের বোতল কিনে নাও, ঠিক আছে। প্লাস্টিক পুরো ছেড়ে দাও। ওই প্লাস্টিক কিন্তু আস্তে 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 ফর্ম করে হরমোনাল ডিসব্যালেন্স দেয়, ঠিক আছে। প্লাস্টিকের বোতলে জল খাওয়া বন্ধ করে দাও। এগুলো ছোটো ছোটো জিনিস বলছি তো, এগুলো অনেকটা মানে ইম্পর্টেন্ট জিনিস পিসিওডির ক্ষেত্রে, এটা বন্ধ করে দাও। আর হচ্ছে আমি বললাম রাতের টাইমে ঘুমাও, সকালের টাইমে ওঠো, উঠে হালকা গরম জল করো বা ফ্রেশ হয়ে আসো, ফ্রেশ হয়ে এসে গরম জল করে নাও। গরম জল গ্লাসে নিয়ে জানলার কাছে বসো বা কোনো একটা জায়গায় বসো যেখানে তোমাকে কেউ ডিস্টার্ব করো না, চুপচাপ বসো। ওখানে তুমি কিছু যোগা করো, ব্রিদিং এক্সারসাইজ করো, অনুলোম বিলোম করো, মানে নাক দিয়ে নিঃশ্বাস নাও, মুখ দিয়ে ছাড়ো, বা এই নাক দিয়ে নিচ্ছ এই নাক দিয়ে ছাড়ছো, তারপর পুরো নাক দিয়ে বলপূর্বক নিঃশ্বাস প্রশ্বাস, হালকা যোগাগুলো একবার দেখে নেবে, ওগুলো হচ্ছে করবে, ঠিক আছে। তারপর হচ্ছে এটা করবে, এরকম নাক এরকম কানটা বন্ধ করবে, চোখটা বন্ধ করবে, এবার এবার আওয়াজ করবে, এবার আওয়াজ করবে, আওয়াজটা তুমি নিজে শুনতে পারবে, আর কিচ্ছু শুনতে পারবে না। এটা কিন্তু ছেলেরাও করতে পারো যোগাগুলো, এটা খুব ভালো, সাইনাসের জন্য তো ভীষণ ভালো, ঠিক আছে। এটা করতে পারো। এটা করবে কি, হালকা গরম জল খেতে খেতে তুমি করছো বসে, ছাদে গিয়ে করতে পারো বা তুমি ঘরে যেখানে ফাঁকা জায়গা ওখানে বসে তুমি করো, ঠিক আছে, জানলার কাছে বসে করো। এবার করার পরে তুমি হচ্ছে বই নিয়ে পড়তে বসো, তোমার পড়া যেটা আছে সেটা করো। ও করলে গরম জল খেলে, তারপর হচ্ছে দুটো আমন্ড বাদাম খাও, বাড়িতে আমন্ড বাদাম আনতে বলো, হরলিক্স, কমপ্লান, বর্নভিটা, ওম্যান্স হরলিক্স সব কিছু বাদ, ওগুলোর মধ্যে চিনি দেওয়া, ওগুলো হচ্ছে বাজে জিনিস থাকে, ওগুলো খাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে, ওগুলোর কোনো দরকার নেই। ইয়ে খাও তুমি হচ্ছে দুটো আমন্ড বাদাম রাত্রিবেলা ভিজিয়ে রাখো, সকালবেলা খাও, ঠিক আছে। আমন্ড বাদাম খাও, আমন্ড বাদাম হচ্ছে ব্রেন ফুডও বলে, তোমার ব্রেনেরও কিন্তু এটা কিন্তু ছেলে মেয়ে সবাই খেতে পারো। সকালবেলা দুটো আমন্ড বাদাম খাও গরম জল খাওয়ার পরে, ঠিক আছে। তারপরে নটা থেকে সাড়ে নটা বাজে, তখন তুমি রুটি তরকারি বাড়িতে যা হয়, যার বাড়িতে রুটি হয় রুটি খাও, যার বাড়িতে ভাত হয় ভাত খাও। বা টাইমে সকালে রুটি হচ্ছে না, ভাত হচ্ছে না, অনেক দেরি হচ্ছে, তো ছাতু গুলে গ্লাসে ছাতু নিয়ে তো তুমিও গুলে খেতে পারো, গ্লাসে ছাতু নাও, গুলে তুমি খেয়ে ফেলো, ঠিক আছে, ওটা তুমি খেতে পারো। বা নিউট্রিশনের ডায়েটিশিয়ান ডায়েটে অনেক কিছু খাবার দাবার যেগুলো বানানো সকালে রয়েছে, সাপোজ হচ্ছে তুমি বাটির মধ্যে এগ ডিম নিলে, তার মধ্যে হচ্ছে গাজর পেঁয়াজ পুরো এ করো, কুচি করো, তার অল্প একটু আটা দাও, মেলাও, লবণ গোলমরিচ দাও, চাটুতে এ করে নাও, তুমি তোমার খাবার বানিয়ে খেয়ে নাও, এটা সবাই খেতে পারো, ওটা টিফিন নিতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে, এবং ভালো খাবার, হেলদি খাবার খেতে পারো, একটু দই মিলিয়ে নেবে, ঠিক আছে। তো এটা খাও। এটা হচ্ছে আমি কি বললাম, সকালবেলা উঠে ফার্স্টে গরম জল খাবো, তারপরে দুটো আমন্ড বাদাম খাবো, হলো। তারপরে হচ্ছে আমরা নটা থেকে সাড়ে নটা বা খুব বেশি হলে দশটার মধ্যে আমাকে খাবার খেতে হবে, নইলে তোমার হচ্ছে এইচসিএল ক্ষরিত হচ্ছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড, আস্তে আস্তে তোমার কিন্তু মানে খিদেও পাচ্ছে, তুমি নিজেকে খাবার দিচ্ছ না, ওটা কিন্তু খারাপ। শরীর ভাবছে এ আমাকে ঠিকমতো খেতে দেয় না, এ ব্যক্তি আমাকে ঠিকমতো খেতে দেয় না, একে এর শরীরে আমি ফ্যাট জমিয়ে রাখবো, ঠিক আছে। যখন তুমি পাচ্ছ না তখন মানুষ জমিয়ে রাখে, যখন পাচ্ছি কে জমিয়ে রাখে, এ আমাকে টাইমে খেতে দেয়, আর জমানোর দরকার নেই, তখন জমাবে না তোমার শরীর ফ্যাট। এবার তুমি নটা থেকে সাড়ে নটার মধ্যে তুমি হয় ছাতুগুলো খেতে পারো, ঠিক আছে। ছাতুটা আমি রোজ খেতে বলবো না, কারণ ছাতুটাও অনেকটা ফ্যাট গেন করে দেয়, মাঝে সাঝে তুমি খেতে পারো। বা তুমি কর্নফ্লেক্স, কর্নফ্লেক্স নিয়ে আসো, কর্নফ্লেক্স খেতে পারো, ঠিক আছে। সকালবেলা মোটামুটি, হ্যাঁ কী বলছো,
ম্যাম।
শোনা যাচ্ছে না তোমার কথা, কেটে কেটে যাচ্ছে, তুমি তাহলে পরে বলে দিও, ঠিক আছে। কর্নফ্লেক্স খেতে পারো। মোটামুটি সাড়ে নটার সময় তুমি রুটি তরকারি খাও, তুমি ভাত খাও, মানে ভাত এ খাও, তুমি হচ্ছে ছাতু গুলে খেতে পারো, রোজ খেও না ছাতু, বা কর্ন দুধ কর্নফ্লেক্স খেতে পারো, ঠিক আছে। এই অপশানগুলো তুমি হচ্ছে ব্যবহার করতে পারো। বা যেটা আমি বললাম ওই যে ডিম দিয়ে দিয়ে গুলে তুমি তুমি ওটা কিন্তু নিজেই করে নিতে পারো, চাটুর মধ্যে অল্প একটু তেল দিয়ে তুমি নিজেই করতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট করলে সাড়ে নটা থেকে দশটার মধ্যে, খুব বেশি সাড়ে নটার মধ্যে করে ফেললে ভালো। এগারোটার সময়, এগারোটার সময় একটা যে কোনো ফল খাও, পেয়ারা খাও, আপেল খাও, তোমার যেটা অ্যাভেলেবেল আছে, মুসুম্বি লেবু খাও, ভিটামিনটা তুমি পাচ্ছ, ঠিক আছে। এটা সবাই ফলো করতে পারো, ভিটামিনটা তুমি পাচ্ছ। এগারোটার সময় যে কোনো ফল খাও, যে কোনো ফল তোমার যেটা ভালো লাগে, যেটা তোমার অ্যাভেলেবেল আছে, সেটা খুশি খাও, ঠিক আছে। তারপর আমের সময় আবার প্রচুর আম খেয়ে নিও না, আম কিন্তু মিষ্টি, ওটা একটা দুটো খেলেই ঠিক আছে। এবার আবার আম, আমটাকে রেগুলার মানে আম খাবে, বাট ওরকম নাকি আমটা মানে ওর ফলের বদলে আমি খাচ্ছি, ঠিক আছে। লেবু খেতে পারো, খেতে পারো আম, আমের সময় আম খেতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। দুপুরবেলা এক মানে ওই এগারোটার সময় একটা ফল খাও। তারপরে হচ্ছে পারলে হচ্ছে ওই বারোটার সময়, বারোটা সাড়ে বারোটা ওরকম সময় তুমি একটা হচ্ছে আমন্ড বাদাম খেতে পারো, খিদে পেলে একটা আমন্ড বাদাম খাও, হলো। তারপরে হচ্ছে তোমার হচ্ছে দুপুরবেলা দুটোর সময় তুমি ভাত, যেটা যার যেটা বাড়িতে ভাত, যদি তুমি সকালে ভাত খেয়ে থাকো দুপুরে রুটি খাও, ভাত ভাতটা একটু অল্প খাবে, প্রচুর স্যালাড খাও, শসা, গাজর, পেঁয়াজ, টমেটো ওগুলো তো তুমি কেটে নিতে পারো, কেটে আগে থেকে কেটে নিয়ে খেতে বসে যাও, ঠিক আছে। ওগুলো খাও, শাক খাও, ঠিক আছে, শাক মাছ সব খাও, কোনো অসুবিধা নেই। যাদের Pcod আছে আলুটাকে ছেড়ে দাও, আলু এখন খেতে হবে না, ঠিক আছে। কী হচ্ছে মাঝে মাঝে হলো তো হচ্ছে যাদের Pcod আছে আলু খাবে না, আলু টালু ছেড়ে দাও, কোনো চকলেট ফকলেট এখন খাওয়া পুরো ব্রাউন চকলেট ফকলেট ওগুলো, ওই ডার্ক চকলেট ওগুলো কিছু এখানে পাওয়াই যায় না। ডার্ক চকলেট, তোমার ডার্ক চকলেট খেতে ইচ্ছে হলে তুমি খেজুর খাও, ঠিক আছে।
হচ্ছে বারবার। আর যেগুলো খাবে পরে বলছি, ঠিক আছে? এবার তুমি হচ্ছে দুপুরের দিকে দুটো আড়াইটা ভাত, ডাল, বেশি করে স্যালাড, তরকারি, আলু বাদে। আলু যদি দেয় তরকারি তো ওগুলো তুমি বেছে রেখে দাও, দিয়ে দাও, এগুলো আলু খাবো না, ঠিক আছে, দিয়ে দাও, ঠিক আছে, অন্য কেউ খেয়ে নেবে। আলু বাদে তরকারি খাও, গাজর টাজর বেশি করে খাও, হলো দুপুরে। তারপরে বিকেলবেলা পাঁচটার সময় একটা বিস্কুট খেতে পারো, কি তুমি হচ্ছে আমন্ড বাদাম দুটো আমন্ড বাদাম খেতে পারো, যেটা তোমার কাছে অ্যাভেলেবল। তুমি পড়তে গেলে তখন ওখানে কোথা দিয়ে তুমি বিস্কুট পাবে, বিস্কুট খাবে, তোমার বন্ধুকে দেবে, এই করবো এই করবে, তো দুটো আমন্ড বাদাম ছোট্ট একটা কৌটো করে রেখে যাও, খুলে নিয়ে তুমি খেয়ে নাও, কে দেখতে যাচ্ছে, বন্ধ করে রাখো কৌটো, ঠিক আছে, কেউ অত দেখতে যাচ্ছে না, তো ও আমন্ড বাদাম খেয়ে নাও দুটো, ঠিক আছে, বিকেলবেলা। এটা এটা ছেলেরাও কিন্তু ফলো করতে পারো। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা, এই সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় কী খাবে? সন্ধ্যার সময় ম্যাগি, চাউমিন ওইগুলো পুরো বাদ দাও। হ্যাঁ, মাঝে মাঝে সবারই খেতে ইচ্ছা করে, সেটা আলাদা, সেটা পরে আসছি, বাট নর্মালি কী খাবে তুমি সন্ধ্যাবেলা? টক দই তুমি এনে রাখতে পারো, টক দই এমনিতেও খাওয়া ভালো। টক দই, টক দই নিলে চার পাঁচ চামচ টক দই নিলে, কাঁটা চামচ দিয়ে ভালো করে গ্লাসে এ করলে, জল ঢালো, জল ঢেলে ওটা খেয়ে নাও, ঠিক আছে, ছাঁচ হলো, ঠিক আছে, ওটা খেয়ে নাও সন্ধেবেলা, ওই সাড়ে ছটা থেকে সাতটা এরকম সময় ওটা খেয়ে নাও, ওকে। তারপর রাত্রিবেলা তোমাদের তো আমি সাড়ে নটা দশটায় তোমাদেরকে আমি ব্রেক দিচ্ছি, ওই সময় খাবার খেয়ে নাও, ক্লিয়ার? এবং তার পড়া হলো, ঘুমিয়ে পড়ো, আবার সকালবেলা ওঠো, এইগুলোকে রিপিট করো। এবার কোন কোন খাবার খাবে না, যখন পিসিওডি খুব বেশি আছে, খাসির মাংস তখন খাওয়া যাবে না, চকলেট খাওয়া যাবে না, মিষ্টি তখন ছেড়ে দাও, পরে খাবে, খেতে পারো মিষ্টি খেতে, বাইরের ফাস্টফুড খাওয়া পুরো বন্ধ করে দাও, ঠিক আছে। এবং হচ্ছে ওই সব এই পিসিওডির খুব এ টাইমটাতে ইলিশ মাছ, চিংড়ি মাছও বন্ধ করে দিতে হয়। তারপরে আস্তে আস্তে খেতে পারো। আর খাবে না কেন, চিট ডে থাকে, তুমি হচ্ছে কী বলে মাঝে সাঝে তুমি খেলে, এবার ধরো কোনো একদিন তুমি আইসক্রিম খেয়েছো, সবারই তো ইচ্ছা করে, সবাই তো মানুষ, সবারই খেতে ইচ্ছা করে, তো কোনো একদিন তুমি আইসক্রিম খেয়েছো, ঠিক আছে, তো পরের দিনটা তুমি একটুখানি ভাতটা কম খেয়ে সবজিটা বেশি করে খাও। কোনো একদিন তুমি মিষ্টি খেয়েছো, ওই দিনটা তো সবজিটা বেশি করে, সবজি স্যালাড বেশি করে খাও, ভাতটা একটু কম খেয়ে ওগুলো বেশি করে খেতে হবে। কিন্তু ডায়েটটা মানে না খাওয়া না, আমি কত কিছু খাবার বললাম তোমাকে, তাই তো, আমি কিন্তু কম খাবার বলিনি। তুমি যদি ঠিক করে খাও না, খাবার তুমি শেষ করতে পারবে না, ওকে। এগুলো করো, দেখবে তোমার শরীর আপনা আপ ঠিক হয়ে যাবে। চকলেট ফকলেট ওগুলো পুরো ত্যাগ করো, আর বর্নভিটা ফর্নভিটা ওই সব মানে হরলিক্স ফরলিক্স ওগুলো মানে এখন ওগুলো খাওয়া, ওগুলো ওগুলো এখন কেন, ওগুলো কোনো দিনও খাওয়া ভালো না, ওগুলো বাজে জিনিস, ঠিক আছে, ওগুলো ছেড়ে দাও। হ্যাঁ, এই জিনিসগুলো করো, দেখবে অনেক পিসিওডি দেখবে অনেক সুস্থ হয়ে গেছো তুমি। এই টাইমিংগুলো নিশ্চয়ই নোট করেছো কী বলে। আর ফল ফল আমি স্কুলে গেছি কী করে খাবো, কেটে নিয়ে যাবো। এবার বন্ধুকে বললাম, ওদের বললাম আমি তো আজকে আমার সকালবেলা আমি টাইম মতন আমি খেয়ে আসতে পারি, তাই ফলটা আমার মা দিয়ে দিয়েছে। অত তো বলার দরকার নেই, আমি কি মানে আমি এই কারণে খাচ্ছি ওই কারণে খাচ্ছি। চাম কাঁটা চামচ নিয়ে যাও, খেয়ে নাও ওটা দিয়ে, বা একটু বাইরে দাঁড়িয়ে খেয়ে নাও, ঠিক আছে? এবং টাইমলি এ করো। তুমি সকালবেলা পড়তে গেছো সেরমভাবে তুমি নিয়ে যাও, হ্যাঁ, তুমি একটা পড়ার পর আরেকটা পড়ার, ড্রাই ফ্রুটস, তুমি ড্রাই ফ্রুটস অনলাইনে পাওয়া যায় কিনতে, অনলাইনে আনিয়ে রাখো, ওগুলো সকালে খাও, ঠিক আছে? এইগুলো করো, দেখবে ঠিক হয়ে যাবে, আপনা আপ তুমি সুস্থ হয়ে যাবে। আর হচ্ছে এক্সারসাইজ করো, যতটুকু পারো এক্সারসাইজ করো। হচ্ছে তুমি ওরমভাবে ধরো সকালে যোগা করলে মাঝখানে এক্সারসাইজ করো, মাঝখানে কানে হেডফোনে দরজা বন্ধ করো, গান চালাও, তুমি নিজের মতো নাচ করো, কেউ দেখতে যাচ্ছে না ওটা, ঠিক আছে? তো দরজা বন্ধ করো, কাউকে জানানোর কোনো দরকার নেই, নিজের মতো অনেকটা অনেকটা এক্সারসাইজ হবে, ঠিক আছে? হচ্ছে অনেক সময় অনেক সময় কি দেখবে যখন চাঁদ ফুল মুনলাইট থাকে, মুনলাইটে রাতে ছাদে হালকা হাঁটো, ঠিক আছে? কারণ হচ্ছে মুনলাইট কিন্তু এই হরমোনাল ইস্যুগুলো ব্যালেন্স করে। এগুলো করো, দেখবে অনেকটা তুমি সুস্থ হয়ে গেছো। এই ডায়েটের ব্যাপারটা ফলো করো, টাইমলি খাও, দেখবে তুমি সুস্থ হয়ে গেছো। বলো, তোমরা অনেক দিন থেকে জিজ্ঞেস করছিলে যে কীভাবে ওয়েট লস, এটাই হচ্ছে মানে এভাবেই হচ্ছে আমি ওয়েট লস করেছি, কোনো বাইরের খাবার কোনো এসে কিছু খাইনি। আর হচ্ছে বেশি করে যারা মেয়েরা পালং শাক, কুলেখাড়া এগুলো খাবে, ঠিক আছে? তো এই মানে শাক পাতা রাখার চেষ্টা করবে নিজের ডায়েটে। ভাজা ফাজাগুলো পুরো বর্জন করে দাও, ভাজা কোনো ভাজা টাজাগুলো খাবে না, বাইরের কোনো খাবার খাবে না। তোমার বন্ধুরা বলবে যে খেতে খা, একদিন খেলে কী হয় খা, বললাম আজকে আমার ভালো লাগছে না, অত কথা বলবোই না। আর নিজেকে ভীষণ কন্ট্রোল করবো, খাবো না মানে আমি খাবো না, ঠিক আছে? আমরা পাঁচ সেকেন্ডে যে ডিসিশানটা নিই ওটাই কিন্তু, আমি খাবো না মানে আমি খাবো না। সবাইকে থোড়ি না বলবো হ্যাঁ আজকে ভালো লাগছে না রে খেতে, আজকে আমি খাবো না, খাবো না, ঠিক আছে? আস্তে আস্তে কন্ট্রোল যাবে। হ্যাঁ, একদমই কি আমরা ওগুলো ছেড়ে দেবো? নিশ্চয়ই খাবো, মাসে একবার খেলাম, হিসাব করে রাখবো আমি আজকে এই মাসটায় বিরিয়ানি খেয়েছি, আর কিন্তু আমি উল্টোপাল্টা কিছু খাবো না, এইভাবে হিসাব করে রাখবো। দেখো তোমার তুমি নিজে নিজেই তুমি সেরে যাবে, কোনো ওষুধপত্রের প্রয়োজনই হবে না, হরমোন ঠিকঠাক ক্ষরিত হবে, এমনি ঠিক সেরে যাবে। রাত্রিবেলা কি একটার পরে আমাদের বডির সেলগুলো আবার হচ্ছে সমস্ত কিছু মানে রিপেয়ার হয়, ওই জন্যই রাতে টাইমে ঘুমিয়ে পড়তে বলা হয়। আমি কি করেছি রাত্রিবেলা হচ্ছে ধরো রাত্রিবেলা বসে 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 পড়েছি, পড়তে পড়তে শুধু তো আমি পড়িনি, কফি খেয়েছি, চিপস খেয়েছি, করে করে আমি বিভিন্ন রোগগুলোকে বাড়িয়েছি, ঠিক আছে? এখন আমি অনেক কিছুই খেতে পারি না, বাট আমি খাইও না, ঠিক আছে? আমি খুবই মানে হালকা নর্মাল খাবার খাই, বাইরের খাবার আমি খাই না। আমি পরীক্ষা দিতে যাই বা ধরো বাইরে কোনো ইসেতে যাই, আমি বাড়ি থেকে খাবার নিয়ে যাই। তুমি ডালিয়া নিয়ে যাও, ডালিয়া খেতে পারো সকালে, ডালিয়া খেতে পারো, ঠিক আছে? ও রাত্রিবেলা, রাত্রিবেলা তুমি রুটি রুটিটাই খাবে, আর পাউরুটি ফাউরুটি খাবে না, ব্রাউন ব্রেড ফ্রেড কিচ্ছু ভালো না ওগুলো, ময়দা থাকে, ময়দার জিনিস পুরো বর্জন, ময়দা খাওয়া বারণ, ময়দা পুরো না, ময়দাতে ময়দার যে কোনো জিনিস মোমো টোমো কিছু চলবে না, ঠিক আছে? বাড়ির খাবার তুমি দেখবে সেরে যাবে। বলো, অনেকে জিজ্ঞেস করছিলে, অনেকবার জিজ্ঞেস করেছো, ঠিক আছে, আমি বলাই হয়নি। বলো আর কিছু সমস্যা আছে এই নিয়ে? বলো।
না ম্যাম।
ওকে, ফলো করো, ঠিক আছে, এগুলো ঠিক হয়ে যাবে।